Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
Kartik Maharaj, Bharat Sevashram সংঘের এই সন্ন্যাসী এখন ভোটবঙ্গের চর্চার অন্যতম নাম। তাকে নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের পরেই মেরুকরণের রাজনীতি টেনে এনে তৃণমূলকে তুলোধনা করছে বিজেপি। আর এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন কার্তিক মহারাজ স্বয়ং। মহারাজ স্বাগত, শুভজিৎ রয়েছে আপনার সঙ্গে। মহারাজ, কি ঘটছে না ঘটছে আপনি, আমি, আমাদের দর্শকরা, গোটা বাংলার মানুষ প্রত্যেকেই দেখছেন তিন চার দিন ধরে।
নমস্কার।
এটা কি ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে নাকি রাজনীতির ধর্মই এখন এটা হয়ে গেছে?
প্রথমত রাজনীতি সম্পর্কে আমাদের একটা ভুল ধারণা যে রবীন্দ্রনাথ বলেছেন, রাজনীতি নাম ধরি করি প্রচণ্ড অন্যায়, ধর্মেরও ভাসাতে চায় বলেরও বন্যায়। রাজনীতি হচ্ছে শ্রেষ্ঠ নীতি, রাজার নীতি। নীতি কথাটা যখন থাকবে তখন কিছু নিয়ম কানুন অনুশাসন অবশ্যই তাকে থাকতে হবে। সুতরাং প্রথমেই এটা আমাদের ভুল ধারণা। বর্তমান যে রাজনীতি আমরা দেখছি, এই রাজনীতি ভারতবর্ষের চিন্তাধারার সঙ্গে, ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে এই রাজনীতির কোনো সম্পর্ক নেই।
বেশ, তথ্যগত ভুল যদি না হয় মহারাজ।
মাননীয় মুখ্যমন্ত্রী আমার সম্পর্কে যেটা বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আমার সম্পর্কে যেটা বলেছেন, আমি ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, ভারত সেবাশ্রম সংঘের যে আদর্শ, সেই আদর্শ মেনে চলি।
হ্যাঁ বলুন।
আমি মুর্শিদাবাদ জেলায় চল্লিশ বছর যাবৎ কাজ করছি। মুর্শিদাবাদ জেলার প্রায় প্রতিটি মানুষ আমাকে চেনেন, আমার কাজ সম্পর্কে অবহিত আছেন। আমাদের মুর্শিদাবাদ জেলায় বারোটা স্কুল, হাই স্কুল রয়েছে চারটি, আর নার্সারি প্রাইমারি স্কুল রয়েছে বাকি আটটি। টোটাল ছাত্র সংখ্যা প্রায় বারো হাজারের ঊর্ধ্বে। এই ছাত্র সংখ্যার মধ্যে সংখ্যালঘুর ছাত্র সংখ্যা হচ্ছে এইট্টি পারসেন্ট। মুর্শিদাবাদ জেলায় টর্নেডো হয়েছিল গোকর্ণে, কান্দির মুর্শিদাবাদ জেলায় বন্যা হয়েছিল ভয়াবহ আকার দু বছর দুটি সময়, কান্দি, পাঁচথুপি, বড়োয়া এবং পরবর্তীকালে জলঙ্গি।
হুম
তখন এখানে মুখ্যমন্ত্রী ছিলেন আনিসুর রহমান।
হুম
কার্তিক মহারাজার নামের সঙ্গে তারা প্রচার করেছিল যে এই রিলিফে শুধুমাত্র হিন্দুদের দেওয়া হচ্ছে। যখন মাস্টার রোল দেখলেন, দেখে অবাক হয়ে গেলেন।
হুম
ভারত সেবাশ্রম সংঘ সেবা প্রতিষ্ঠান, মানুষ যখন বিপন্ন হন, ধর্ম রাজনীতি আমরা দেখি না।
না, এগুলো মহারাজ, এগুলো মানে এগুলো নিয়ে কারোর মনে কোনো দ্বিমত নেই যে ভারত সেবাশ্রম সংঘ, আমরা দেখেছি প্রাকৃতিক বিপর্যয় হোক বা কোনো কিছু হোক, সেখানে আপনারা পৌঁছে যান, সংঘ পৌঁছে যায়, সেখানে তাদের মতন করে কাজ করে, সেবার কাজ করে। কিন্তু হঠাৎ করে ভোট ময়দানে যখন ভোট চলছে তখন একটি দলের সুপ্রিমো, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীও বটে, নির্দিষ্ট করে আপনাকে কেন নিশানা করতে গেলেন, কি কারণে? আর তথ্যগত ভুল যদি না হয়, আপনি গীতা পাঠের যে অনুষ্ঠান হয়েছিল তার অন্যতম উদ্যোক্তা ছিলেন, কারণ কি সেটা একটা হতে পারে?
বলার বলার কারণ একটি মাত্র, আমি ছিলাম। সেই সময় আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করেছিলাম, সেই সময় তিনি টেট পরীক্ষাটাকে এগিয়ে নিয়ে এসেছিলেন, তার জন্য তাকে অনুরোধ করা হয়েছিল, শোনেননি, নানা রকম বাধা এসেছিল। কিন্তু ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষ, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা এমন একটি গ্রন্থ, সমস্ত পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জ থেকে সাধু সন্ন্যাসী মঠ মিশনের মানুষ এসেছিল। আমরা ট্রেন ভাড়া করে, বাস ভাড়া করে আনিনি, নিজের
কার্তিক মহারাজ, আপনি বললেন বাধা এসেছিল গীতা পাঠের অনুষ্ঠানটা যেদিন আপনারা নিয়েছিলেন, কি বাধা একটু বলবেন?
বাধার যে পশ্চিমবঙ্গের টেট পরীক্ষা ঘোষণা হয়েছিল, সেই ঘোষণাতে আমাদের স্কুল কলেজের বহু ছাত্রছাত্রী যুবক অংশগ্রহণ করতে পারেনি, যার জন্য অসুবিধা হয়েছিল। তথাপি আমাদের আহ্বানে শ্রীমদ্ ভাগবত গীতার কৃপা সেই পাঠে এক লক্ষ সাঁইত্রিশ হাজার মানুষ এসেছিলেন, যা রেকর্ড আমাদের মধ্যে রয়েছে।
মানে আপনি প্রশাসনিক বাধার অভিযোগ করছেন
গিনিস বুকে তিন তিনটি গিনিস বুকে প্রশাসনিক বাধা সেখান থেকে এসেছিল। আমরা কোনো পুলিশি সাহায্য পাইনি, পুলিশি সাহায্য নেইওনি, এবং বিভিন্ন জায়গায় বাধা হয়েছে, সেখানে গাড়িতে আসতে বাধা প্রাপ্ত হয়েছে, সেসব খবর আছে। আর তার পরবর্তীকালে আমরা নদিয়া জেলায় যে কুম্ভ মেলা হয়, হ্যাঁ হ্যাঁ অনুষ্ঠানে কুম্ভ মেলা যে হয় নদিয়া জেলায় কল্যাণীতে, সেই কুম্ভ মেলায় বঙ্গীয় সাধু সমাজের পক্ষ থেকে আমার দায়িত্ব ছিল, আমি সেখানে সভাপতি।
আপনাদেরকে, মানে যারা আসছিলেন ওখানে অনুষ্ঠানে? হুম হুম
সুতরাং আমার বক্তব্য, মুর্শিদাবাদ জেলায় যে রাজনৈতিক দল ক্ষমতায় আছে, সে রাজনৈতিক দলের এমএলএ সিটিং, তিনি বক্তব্য রাখছেন প্রকাশ্যে যে এখানে আমরা seventy percent thirty percent Hindu, দু ঘন্টার মধ্যে কেটে গঙ্গায় ভাসিয়ে দেব।
হুম
তাকে কোনো সংযত করা হলো না, তাকে এই কথা উইথড্র করা হলো না, তাকে কোনো রকম প্রেশারাইজ করা হলো না।
হয়রাজ আমি তার বিরুদ্ধে বহরমপুর শহরে প্রতিবাদ মিছিল বের করি। হাজার হাজার মানুষ, যুবক সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। সেই ছবি, সেই ঘটনা তার কানে পৌঁছায়, নিঃসন্দেহে পৌঁছেছে। তারপর থেকেই ওনার ধারণা যে কার্তিক মহারাজ এ কাজ করছেন। এবং কার্তিক মহারাজ যে বলেছেন যে বুথ থেকে টিএমসির কর্মীকে বসতে দেওয়া হবে না, কার্তিক মহারাজ কোনো ডন নয়, কার্তিক মহারাজ কোনো রাজনৈতিক দলের নেতা নন, কার্তিক মহারাজ কোনো মস্তান নেই যে মস্তান বাহিনী দিয়ে আমি এটা প্রমাণ যদি দিতে পারে কোনো বুথ থেকে, বেলডাঙ্গার যে এতগুলি বুথ, বুথ থেকে আমি টিএমসির এজেন্টকে ঘাড় ধরে বের করে দিয়েছি আমার নেতৃত্বে, তাহলে আমি মাথা পেতে নেব শাস্তি।
হুম
এটা সম্ভব মিথ্যা, কোনো জায়গায় এরকম ধরনের কাজ, কাণ্ডজ্ঞানহীন কথা আমি বলিনি। আমি ভারতবর্ষের যিনি মুখ্য প্রধানমন্ত্রী, তিনি রাজনৈতিক দলের প্রধান নন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার প্রশংসা করেছি ভূয়সী।
হুম
কারণ আমি নিজে অযোধ্যায় গিয়েছি, দেখেছি রাম মন্দিরের কল্পে, এবং আমরা আপনারা সবাই জানেন যে কিভাবে তিনি আজকে আমাদের কোন জায়গায় নিয়ে যাচ্ছেন।
মহারাজ, আরেকটা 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 প্রশ্ন করতেই হয়, আপনারা প্রতিবাদ করেছিলেন, আপনার অনুগামীরা রাস্তায় নেমেছিলেন, প্রতিবাদ করেছিলেন তারা, এই প্রতিবাদ কি জারি থাকবে?
প্রশ্ন বলেন।
আগামীতেও প্রতিবাদ করবেন?
হচ্ছে বিভিন্ন জেলায়, এবং আমাদের যারা ভারত সেবাশ্রম সংঘ শুধু নয়, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কনের যারা অনুগামী, যারা ভক্ত, তারা নিজস্ব উদ্যোগে এই প্রতিবাদ করছেন, প্রতিবাদ চলছে, চলবে। এবং সেই সঙ্গে সঙ্গে আইনানুগ ব্যবস্থা আমি করেছি।
মহারাজ, আপনি আরেকটা বিষয় নিশ্চয়ই অবগত, শিলিগুড়িতে রামকৃষ্ণ মিশনে দুষ্কৃতী হামলা হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন এটা। আপনারা কি কোথাও গিয়ে কোনো রকমভাবে এটা নিয়ে ভাবছেন, শঙ্কিত?
নিশ্চয়ই এটা যখন রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠানে আক্রান্ত হয়েছে, যে কোনো সময় আক্রান্ত হতে পারে, কিন্তু আমরা সেই আক্রান্তের মোকাবিলা করার জন্য প্রস্তুত। সেই সঙ্গে আমরা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে আমরা জানিয়েছি, হাইকোর্টের লয়ারের মাধ্যমে আমরা জানিয়েছি যে আমাদের বহু ছাত্র থাকে, বহু এখানে রেসিডেন্সিয়াল, তারা বিপন্ন, তারা ভয় ভীত হচ্ছেন, তাদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনীর প্রোটেকশন আমরা আবেদন করেছি।
আপনারা কেন্দ্রীয় বাহিনীর প্রোটেকশনের জন্য আবেদন করেছেন সেন্ট্রালের কাছে?
হ্যাঁ, আমি জানিয়েছি আর কি।
আচ্ছা, মানে পুলিশের ওপর আপনাদের কোনো আস্থা নেই?
পুলিশ স্টেট গভর্নমেন্ট তারা যেভাবে নির্দেশ দেবেন, আমরা সরকারকে জানিয়েছি, এখানে কেউ জানানো হয়েছে, এখানে পুলিশ প্রশাসন জানানো হবে।
হুম
এই তো গতকালকের ঘটনা, আমরা এখানে জানাবো এখানকার যিনি প্রশাসনে আছেন।
হুম বেশ মহারাজ, আপনি মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছিলেন, তারপরেও মুখ্যমন্ত্রী তার আক্রমণের ধারা ধারাবাহিকতা বজায় রেখেছেন, গতকালও আমরা দেখলাম। এরপরে আইনি কোনো বিষয় চিন্তা ভাবনা করছেন আপনারা?
আমাদের আইনি লয়ারকে বলা হয়েছে, তার কাজ তিনি করছেন, আর আমি সন্ন্যাসী হিসেবে আমার কাজ করছি। তথাপি আমরা যেহেতু সন্ন্যাসী, আমরা ঈশ্বরের সমর্পিত, আমরা ঠাকুরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি, তার শুভবুদ্ধ উদয় নিশ্চয়ই হবে। আর ঠাকুর রামকৃষ্ণ মিশন বলেছেন, ঠাকুর রামকৃষ্ণদেব নিজেই বলেছেন চৈতন্য হোক, আমি সেই প্রার্থনাই করি, তার সুস্থ কামনা করি। আমরা যখন এখানে বামফ্রন্ট রাজত্ব ছিল, বামফ্রন্ট রাজত্বের সময় আমরা এখানে বেলডাঙ্গায় আশ্রমের সুগার মিলের ল্যান্ড অ্যালটমেন্ট করেছিলেন বিনয় চৌধুরী, এবং তখন বামফ্রন্টের সময় আমি তাদের কাছে বহুবার গিয়েছি।
হুম হুম
প্রচার হলো যে কার্তিক মহারাজ বামফ্রন্টের সমর্থক। পরবর্তীকালে যখন কংগ্রেস কংগ্রেস গভর্নমেন্ট এলো, কংগ্রেস গভর্নমেন্টের সময় আমি কংগ্রেস গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগ করি এবং আমাদের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের সাংসদ মাননীয় অধীর রঞ্জন চৌধুরী, তিনি তার কাছে যাই, তিনি আর্থিক সাহায্য করেছেন, শুধু নয় আমাদের বহু সমস্যার সমাধানে তিনি এগিয়ে এসেছিলেন।
হুম হুম
পরবর্তীকালে সিপিএম গভর্নমেন্টের সময় আমাদের ল্যান্ড পাওয়া যায় এইখানে। পরবর্তীকালে টিএমসির যারা এখানে আছেন, আমাদের মুর্শিদাবাদ জেলার নেতৃত্বে মুর্শিদাবাদ জেলার নেতৃত্বে আমাদের কান্দির ডেভিড, আপনারা সবাই জানেন, মাননীয় অপূর্ব সরকার, জিয়াগঞ্জের শাওনী সিংহ রায় এবং মহুয়া মৈত্র, তিনিও আমার কাছে এসেছিলেন।
মানে মানে হ্যাঁ হুম হুম হুম
আমরা তাদের কাছে আবেদন করেছিলাম আর্থিক সাহায্য, তারা আর্থিক সাহায্য করেছেন।
মহারাজ, এটা খুব পরিষ্কার যে আপনাদের সঙ্গে প্রত্যেকের সুসম্পর্ক আপনারা বজায় রাখার চেষ্টা করেন, অতীতে এরকম নিদর্শন রয়েছে।
সুতরাং কার্তিক মহারাজ এমন একটি প্রতিষ্ঠানের সন্ন্যাসী।
কিন্তু বর্তমানে মানে এই তিন চার দিন ধরে যখন আপনি সংবাদ শিরোনামে একটি ঘটনাকে কেন্দ্র করে, একটি মন্তব্যকে কেন্দ্র করে, তখন আপনি যাদের যাদের নাম বললেন পলিটিশিয়ানরা, কারোর কাছ থেকে কোনো ফোন এসেছে আপনার কাছে যে মহারাজ বিচলিত হবেন না, আমরা আছি, আমরা আপনার পাশে আছি?
হ্যাঁ, আমরা অনেকে এখানে শুধুমাত্র রাজনীতির লোক নন, এখানে আমাদের যে স্কুল আছে বারোটা স্কুল, তার বহু গার্জেন, শুভ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা টেলিফোন করে আমার পাশে বলেছেন যে স্বামীজি আমরা ভীষণ ব্যথিত, দুঃখিত।
হুম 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 কোনো পলিটিশিয়ানরা কেউ?
পলিটিশিয়ানও করেছেন, অপূর্ব সরকার থেকে আরম্ভ করে নাড়ু গোপাল মুখার্জি, হ্যাঁ এখানে চেয়ারম্যান, হ্যাঁ তিনি বলে দুঃখিত আমরা।
আচ্ছা আচ্ছা, অপূর্ব সরকার মানে ডেভিডও আপনাকে ফোন করেছিলেন এই কয়েকদিনের মধ্যে।
হ্যাঁ আমিও জানিয়েছিলাম, উনিও করেছেন। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ মহারাজ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কার্তিক মহারাজের সঙ্গে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। রাজ্য পুলিশে আস্থা নেই, কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা চাইলেন কার্তিক মহারাজ। টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে কার্তিক মহারাজের মন্তব্য, আশ্রমিকরা বিপন্ন, ভয় পাচ্ছেন, সুরক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনীর আবেদন জানিয়েছি। ঠিক কি বলেছেন শোনাবো।
এটা যখন রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠানে আক্রান্ত হয়েছে, যে কোনো সময় আক্রান্ত হতে পারে, কিন্তু আমরা সেই আক্রান্তের মোকাবিলা করার জন্য প্রস্তুত। সেই সঙ্গে আমরা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারকে আমরা জানিয়েছি, হাইকোর্টের লয়ারের মাধ্যমে আমরা জানিয়েছি যে আমাদের বহু ছাত্র থাকে, বহু এখানে রেসিডেন্সিয়াল, তারা বিপন্ন, তারা ভয় ভীত হচ্ছেন, তাদের সুরক্ষার জন্য কেন্দ্রীয় বাহিনীর প্রোটেকশন আমরা আবেদন করেছি।
টেলিফোনে আমরা যোগাযোগ করেছি তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। অরূপ দা, শুভজিৎ রয়েছে, আপনি তো শুনলেন কার্তিক মহারাজ আমাদেরকে ঠিক কি জানিয়েছেন। আশ্রমিকরা তারা ভীত সন্ত্রস্ত, তাই তারা কেন্দ্রীয় বাহিনীর সুরক্ষা চাইছেন, কি বলবেন?
আমি এটাও শুনেছি যে ভারত সেবাশ্রম সংঘের যিনি সম্পাদক অর্থাৎ দিলীপ মহারাজ, তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন যে কার্তিক মহারাজ এর আগে যে রাজনৈতিক মন্তব্য করেছেন সেগুলোর সঙ্গে ভারত সেবাশ্রম সংঘ সহমত নয়, সেটি একেবারেই ওনার ব্যক্তিগত মত। এই মতকে ভারত সেবাশ্রম সংঘ কখনোই সমর্থন করে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চিরকালই সংঘের পাশে ছিলেন এবং তার ভূমিকাকে সংঘ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। এই কথা ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক নিজেই জানিয়েছেন। এখন দিলীপ মহারাজের নামটা না বললে আমরা বুঝতে পারতাম না যে এটা বিজেপির কোনো নেতা বলছেন না উনি বলছেন। ওনার ইলেকশনের সময় রাজনীতি করার অভিপ্রায় থাকতে পারে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি এই ধরনের ঘটনা নিন্দনীয়, এই ধরনের ঘটনায় প্রশাসন যা ব্যবস্থা নেওয়ার নেবে, কিন্তু এই ঘটনাকে সামনে রেখে বিজেপি রাজনীতি করবে এটা স্বাভাবিক। কিন্তু দিলীপ মহারাজের এই কার্তিক মহারাজের মতো লোক, তিনিও বিজেপির ভাষায় যখন কথা বলছেন তখন সরাসরি আর ভারত সেবাশ্রম সংঘের নামটাকে বদনাম করছেন কেন? এর আগে তো দেখেছি একজনকে বিচারপতির আসনে বসে বিচারপতির চেয়ারকে বদনাম করে পরে বিজেপি প্রার্থী হচ্ছে। আগামী বিধানসভায় তিনি যদি প্রার্থী হতে চান সেটা তার জন্য তার নিজস্ব বিষয়, সেটা তাকে মোস্ট welcome. Bharat Sevashram সংঘের নাম বদনাম করবেন না। গতকালকে সম্বিত পাত্র বলেছেন জগন্নাথ দেব নাকি নরেন্দ্র মোদীর ভক্ত। যে জগন্নাথ দেব প্রভু জগতের নাথ করেন, সেই জগন্নাথ দেবকে মোদীর ভক্ত বানিয়ে দিয়েছে বিজেপি। আর এখানে কার্তিক মহারাজ এসে এই ধরনের বিজেপির মতো করে কেডারের মতো কথা বলছেন।
বেশ, বুঝতে পেরেছি,
এইগুলো যত কম বলবেন তত ভালো।
ধন্যবাদ অরূপ দা।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.